ঢাকাই সিনেমার জনপ্রিয় মুখ আরিফিন শুভ। আজ তিনি সফল ও প্রতিষ্ঠিত অভিনেতা। দেশের সীমানা ছাড়িয়ে কাজ করেছেন বলিউড পর্যন্ত। কিন্তু এই অবস্থানে পৌঁছাতে তাকে পাড়ি দিতে হয়েছে দীর্ঘ পথ। সম্প্রতি মোটিভেশনাল ট্রেইনার ডন সামদানি আয়োজিত এক অনুষ্ঠানে নিজের জীবনের শুরুর দিকের অভিজ্ঞতা শেয়ার করেন শুভ। হাসতে হাসতেই তিনি বলেন, আমি একসময় প্রোডাকশনের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করতাম। কাজটা ছোট ছিল, কিন্তু শেখার আগ্রহ ছিল অনেক। কখনো পানি দিতাম, কখনো শিল্পীর স্যান্ডেল পরিষ্কার করতাম। তখন আমি প্রোডাকশনের ছাগলের ৩ নম্বর বাচ্চা ছিলাম। তার এই বক্তব্যে উপস্থিত সবাই হেসে উঠল। শুভর কথাই ছিল জীবনের গভীর শিক্ষা। তিনি বলেন, জীবনের চক্র এমনই, স্বপ্ন বড় হলে পরিশ্রম করলে তা একদিন বাস্তব হয়। মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু করেছিলেন আরিফিন শুভ। পরে ছোট পর্দায় অভিনয় করে দর্শকের নজর কাড়েন। ২০১৩ সালে ভালোবাসা জিন্দাবাদ সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে তার। এরপর ছুঁয়ে দিলে মন, Dhaka attack, mission extreme, black wire ও মুজিব সহ একাধিক সফল ছবিতে অভিনয় করেন তিনি। অ্যাকশনধর্মী চরিত্রে অভিনয় করে নিজের আলাদা অবস্থান তৈরি করেছেন শুভ। সাম্প্রতিক বছরগুলোতে দেশের বাইরে বলিউডেও কাজ করেছেন তিনি। সবশেষে কোরবানি ঈদে মুক্তি পাওয়া নীলচক্র সিনেমায় মন্দিরা চক্রবর্তীর সঙ্গে জুটি বেঁধেছেন শুভ। ছবিটি দর্শক ও সমালোচক দুদিক থেকেই প্রশংসা পেয়েছে। নিজের অভিজ্ঞতা থেকে শুভর বার্তা ছিল সরল, শুরু যেখান থেকেই হোক, শেখার আগ্রহ আর নিয়মিত পরিশ্রমই শেষ পর্যন্ত সাফল্যের পথে নিয়ে যায় মানুষকে। Afia Akter, Dhaka watch.